কোন এলাকার এক যুবক হবে, আমাকে একদিন ফোন করেছে, হুজুর আমি বেচালার, বিয়ে শাদী হয়নি। তার মানে করে নাও ভালো মেয়ে দেখে। বলে না না, আমার প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার গ্রামে একজন যুবক ছোট্ট বাচ্চা রেখে মারা গেছে, তার স্ত্রীর বয়স বাইশ বছর। আমি কি সেই মেয়েকে বিয়ে করতে পাবো না শরীয়ত সম্মত? আমাদের দেশের বহু নেমো খারাপ, ইসলাম বিরোধী, কোরআন হাদিস বিরোধী, নবীজির দুশ্মন, তারা বলছে নবীজি কেন এগারোটা বিবাহ করেছেন? আল্লাহর কসম, এগারোটা বিবাহের মধ্যে নটা দশটা খালি বিধবাকে বিয়ে করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম বিবি নবীজি হচ্ছেন পঁচিশ বৎসরের যুবক। কত বৎসরের বললাম? পঁচিশ। বিবাহ করলেন চল্লিশ বৎসরের বুড়ি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। বিশ্বের মানুষকে তাক লাগালেন। নবীজি বিধবাকে বিয়ে করলেন শুধু এই জন্য নয়, কি আদর্শ দিলেন নবীজি? শোনো, কান খুলে শুনে নাও, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়। তাকে যদি তোমার পছন্দ হয় বিবাহ করে স্বীকৃতি দান করো, বিবি হিসাবে স্বীকৃতি দাও, হালাল বিবি রূপে গ্রহণ করো। কোরআন আল্লাহ বললেন তার মধ্যেও খায়ের বরকত আছে। কোন এলাকার এক যুবক হবে, আমাকে একদিন ফোন করেছে, হুজুর আমি বেচালার, বিয়ে শাদী হয়নি। তার মানে করে নাও ভালো মেয়ে দেখে। বলে না না, আমার প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার গ্রামে একজন যুবক ছোট্ট বাচ্চা রেখে মারা গেছে, তার স্ত্রীর বয়স বাইশ বছর। আমি কি সেই মেয়েকে বিয়ে করতে পাবো না শরীয়ত সম্মত? আমি বললাম অনেক নেকি আছে বিয়ে করলে, কে বললে পাবে না? বলছে আমার মা বাবা পরিবার বলছে এই মেয়েকে বিয়ে করলে সমাজের লোক খারাপ বলবে, এরা নোংরা কাজ এটা। আমি বললাম তোমার মা বাবা নামাজ পড়ে? বলে জি। আমরা তাদেরকে ইস্তেগফার করতে বলো। কোন যুবক যদি কোনো বিধবাকে বিয়ে করে বেচলার, এটা কোনো খারাপ আর নোংরা কাজ নয়। যারা মনে করবে এটা নোংরা কাজ, জেনে রেখে দিবেন তারা নিজেদের মুখ দিয়ে পাপ করে ফেলল। যদি এটা পাপ হয়, আল্লাহর নবী পঁচিশ বৎসরের বয়স হয়ে যুবক হয়ে চল্লিশ বৎসরের বুড়িকে বিবাহ করলেন। আপনার যারা বন্ধু বান্ধব আছে এই শান্তিপুরে জিজ্ঞেস করবেন, আমাদের দেশে হিন্দু ভাইদের মধ্যে একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে ওই চিতায় পুড়িয়ে দেওয়া হতো। রাজা রামমোহন রায় তিনি এই প্রথাটা তুললেন। হ্যাঁ ভারতের মানুষ, একটা মানুষের জীবনের মূল্য আছে। যে মারা যাচ্ছে সে ফিরে না, কিন্তু যে বেঁচে আছে তার জীবনটা জ্যান্ত অবস্থায় পুড়িয়ে দেবে, তার একটা জীবনের দাম আছে। আল্লাহর কসম, নবীজি এই জীবনের দামটা দিয়েছিলেন নারীদের। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধ করেছেন রাজা রামমোহন রায়। আর চোদ্দশো বৎসর আগে বিধবাকে মর্যাদা দিয়ে গেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম আপনি বুঝতে পারেননি, নিতে পারেননি। ইসলামের বুনিয়াদ হয়েছে শিক্ষা দ্বারা, এডুকেশনের দ্বারা। যারা ইতিহাসবিদ আছেন, শিক্ষিত আছেন, ইতিহাস খুলবেন। পৃথিবীর প্রথম সভ্যতা মিশরের মুসলিম সভ্যতা, পৃথিবীর প্রথম দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। খুঁজে দেখুন, বার করে দেখুন। আজকে বড় কষ্ট লাগে, সভ্যতা আপনার কাছে নাই কেন? একটাই কারণে নেই। আমি সেদিনে দিনাজপুরে জলসা শেষ করে বাড়ি ফিরছিলাম, ফজর হয়ে গেছে বাড়ি ফিরতে আমার। তো আমি গাড়িতে মোবাইল বার করে দেখছিলাম কে কি বক্তব্য দেয়, কে কি বলে, রাত্রে দেখি তো তিনটে বক্তব্য একসঙ্গে মিলিয়ে দিয়েছে। একজন আমাদের দেশে বাবা বেরিয়েছেন, বাগেশ্বর ধাম বাবা, তিনার আর দুটো নেতা, একটা অমুসলিম ভাইদের নেতা, তিনি রাজনৈতিক লোক, আর একটা মুসলমানদের রাজনৈতিক নেতা। আমি রাজনৈতিক লোকদের নামটা নেব না, তিনি একজন ধর্মগুরু, যার কারণে তিনার নামটা নিলাম। তিনজনের বক্তব্য পরপর আছে। প্রথম নম্বরে আছে বাগেশ্বর ধাম বাবা, তিনি বক্তব্য দিচ্ছেন, মেরে দেশ কে সারে হিন্দু ভাই শোনো, আপনি আপনি ঘর মে তমঞ্চা রখো, হাতিয়ার রখো। এটা হচ্ছে তিনার বক্তব্য, নিজের নিজের বাড়িতে অস্ত্র রাখো। দ্বিতীয় ব্যক্তি যে নেতা, তিনি বক্তব্য দিচ্ছেন, মেরে দেশ কে মা और बहनों अपने अपने घर में हथियार रखो, अगर ना हो सब्जी काटने वाला एक चाकू भी रख लो।
সবজি কাটার একটা ছুরি পর্যন্ত বাড়িতে রাখো, কেউ किसी को काटने के लिए काम आएगा। समझदारों के लिए ইশারা কাফি হ্যায়। আমি উদাহরণস্বরূপ বলছি, আমি যদি বলে যাই শান্তিপুরের মুসলমান ভাইয়েরা বাড়িতে সবাই বোম ফোম রাখবেন, ইশারাটা কার দিকে যাবে? কাজে আসবে যদি বলি? হিন্দু ভাইরা বলবে না, বলবে না, তাহলে আমাদেরকে মারার জন্য বলে গেল, ঠিক কি না কথা বলেন? উত্তর দিবেন হ্যাঁ কি না? হ্যাঁ। এই জন্যে বাগেশ্বর ধাম বাবার ইশারাটা যাচ্ছে মুসলমান কো কাট দো। लेकिन तीसरा जो नेता है वो এক মুসলমান নেতা है। তিনি জিজ্ঞেস করছেন যারা বসে আছে, মেরে মুসলমান ভাই কিসকে কিসকে জেব মে কলম है হাত উঠাও। সবাই হাত তুললো, হাত নিচে করো। आप बताओ किसके किसके जेब में कलम नहीं है? তারা হাত তুললো। তিনি উত্তর দিচ্ছেন, মেরে মুসলমান ভাই अपने घर में हथियार नहीं, अपने जेब में कलम रखो, दुनिया तुम्हारे मुट्ठी पे आएगी। জোরে বলুন সুবহান। তোমরা কলম নিয়ে এসো, কলমের সাহায্যে দুনিয়া জয় করা যায়, তলোয়ারের সাহায্যে নয়, হিংসা বিদ্বেষের সাহায্যে নয়। ওই জন্যে বোঝা দরকার আপনার, নবীজি দাওয়াত দিয়েছেন হিংসা বিদ্বেষের নয়, শিক্ষার দাওয়াত দিয়েছেন যে পৃথিবীর মানুষ তোমরা শিক্ষা অর্জন করো। আমাদের দেশে সব থেকে পেছিয়ে পড়া জাতি কারা জানেন? কারা? কে বললে মুসলমান? না, আদিবাসী। কারা বললাম? আদিবাসী। পুরুলিয়ায় বেশি আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে আছে, ঝাড়গ্রামে আছে, মেদিনীপুরে আছে, ঝাড়খণ্ড আর বিহারে সব থেকে বেশি আদিবাসী আছে। শুনেলেন, তারা সব থেকে পেছিয়ে। এডুকেশন না থাকার কারণে তাদেরকে কিভাবে ব্যবহার করা যায় বলে দিই। খড়গপুরে একটা যে কোনো রাজনৈতিক দলের মিটিং হচ্ছে, খুব ভালো করে, আমি গল্প শোনাতে আসিনি, এর ভেতরে এতটা শিক্ষা আছে যদি বেরোনে ঢুকান। তারপরে কোরআন শোনাবো আমি, তারপরে তফসির করব। আগে মহলটা তো তৈরি করে নি। শুনেন, মিডিয়া জিজ্ঞেস করছে, তাদের হাতে ঝান্ডা আছে একটা দলের, জিজ্ঞেস করছে কার মিটিং এ এসছিস? একটা দলের আছে আর অন্য দলের নাম করছে, সে জানেই না আমি কার মিটিং এ এসেছি। হ্যাঁ, বাস্তব সত্য কথা বলছি এটা, আমি মোবাইলে দেখেছি, আমি তো গিয়ে দেখিনি। কেন এসছিস? সেই মেয়ে দুটো উত্তর দিচ্ছে, পাঁচশো টাকা দিবে আর বিরিয়ানির প্যাকেট দিবে।
এটা তাদের উত্তর। তার অশিক্ষিততা, কলম না থাকা তার পেটে, যার কারণে তাকে বিরিয়ানির প্যাকেট আর পাঁচটা টাকা নিয়ে এসে ঝান্ডা ধরিয়ে দিলেন। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কেউ যদি মনে করেন এ মৌলবি নেতা হতে চায়, তোদের মতো চুচকো নেতা ইয়াসিন হবে না। আল্লাহ যে জ্ঞান দিয়েছে আর যে হিকমত দিয়েছে, তোদের মাথার উপরে পা দিয়ে দাঁড়াবার ক্ষমতা রাখি। কিন্তু না, ওই শখটা নাই। মিথ্যা কথা বলতে পারবো না, ধর্ষণ করতে পারবো না, চুরি করতে পারবো না, লোকের মেরে নিতে পারবো না, ওই জন্য নেতা হতে পারবো না। রাগ কেউ করবেন না, আমি রাজনৈতিক বক্তা নয়, কার গায়ে লাগবে কথা গিয়ে আমি জানি না। চলুন এরপরে মুসলমান শুনেলেন, এখানে যতজন আছেন মোটামুটি যারা নামাজ পড়েন, যারা ইসলামের চর্চা করেন তারা বলবেন, কিন্তু যারা কমিটি আছে, যারা jalsa দিয়েছেন, তারা ওয়াদা করুন যে আজকে জলসায় যে হারাম কাজ করেছি, মেলা বসিয়েছি, জীবনে আর বসাবো না। পারবেন? যদি ওয়াদা করতে পারেন আমি নবীর জীবনই বলবো কিছু, নাইলে কিন্তু বলবো না। হ্যাঁ, তুমি হারাম কাজ করবে আর নবীজির জীবনী যদি বলেন হুজুর মেলা, আল্লাহর কসম করে বলছি হারাম। কোন যদি শান্তিপুরের বাপের বেটা মৌলবি থাকে, আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে আসুন, সে খালি হালাল প্রমাণ করাবে ইসলামী শরীয়তে। কষ্টের বিষয় কি জানেন? মা হচ্ছে পর্দার জিনিস। আমি যখন ঢুকলাম সব মেয়েগুলো তো রাস্তায়, আমি কাঁচা মাল নয়, আমি পাকা পিলিয়া। হ্যাঁ, অত সহজ নয়, আমি একদম পেকে ক্ষয়ের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন না? আমি একটা ডোজ দিলেই মাল কটা ছুটে বেড়াচ্ছে দেশমায়, আমাকে মা বোন তুলে গালি দিচ্ছে। যাকে যাকে ডোজ দিয়েছে আমি পরমাণু বোমা, যার উপরে বাসটা হবে সে মাল আর টিকে থাকতে পারবে না। হ্যাঁ, একদম তলায় চলে যাবে। বড় কষ্ট লাগে কোথায় জানেন? নারী পুরুষ, একটা পর নারী একটা পর পুরুষ যদি এক কাছে হয়, কোরআনে আছে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। যদি বলেন দলিল দেন, আরে আমার মতো হুজুরু ফেলোয়ার হয়ে যাবে। আল্লাহ যৌবন দিয়েছে, নফস দিয়েছে, বলে আপনার আমল কেমন? কোরআন শোনাই এরপরে এরপরে কোরআন শুনেলেন। ইউসুফ নবীকে জুলাইখা দাওয়াত দিচ্ছে, আমার কামরার ভেতরে ইউসুফকে ডেকে দাও। ইউসুফ নবী কামরার ভেতরে, বাদশার বিবি ডেকেছে, সে গুলাম ভেতরে দরজা লক করে দিল, নিজেকে বেবস্ত্র করে দাওয়াত দিলে, ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী চোখ বন্ধ করে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বললেন, ক্বালা মা আল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? সে তো নবী ছিল, পাইগাম্বার। আল্লাহ বললেন ছুটতে শুরু করো, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাকে যদি ভেতর থেকে লোক করে দেয়, আমি চিল্লালে আল্লাহ দরজা খুলে দিবে? ভাঙতে হবে গিয়ে। এটাই পার্থক্য। তারা পাইগাম্বার, আল্লাহ বাঁচিয়েছেন। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম। নারী পুরুষ যেখানে এক কাছে হবে ওই জায়গাটা হারাম জায়গা। যদি বলেন হুজুর কি করে, আরো একটু খোলাখুলি বলে দিই। পাঁচটা মেয়ে বাজার করছে, মেলাতে ঘুরছে, দেখছে, ই করছে, আর পেছনে পাঁচটা যুবক যদি থাকে, শয়তানে বলবে দেবে চালিয়ে দে, এরকম মেরে পালিয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তবেই তো ভলেন্টিয়ার। যতগুলো মেলা মেলা হয় সব ব্যাজ লাগিয়ে রেখে দিয়েছে, বলছে খালি কোনো মারলেই দেখবি তবে কে কি করছে। বড় কষ্টের বিষয়। আপনি ধরেলেন, বলে দিই, আপনি বললেন এখানে মেয়েগুলো ন্যাংটো দাঁড়িয়ে থাকবে, কিন্তু কেউ গিয়ে কিছু করতে পাবি না। আচ্ছা, এটা হয় যে কেউ কিছু করবে না? সুযোগ পেলেই তো চালিয়ে দিবে। তো এদের অবস্থা তাই, মেলা করব, ভলেন্টিয়ার রাখবো, কিন্তু কেউ কিছু করতে পাবি না, মেয়েরা ঘুরে বেড়াবে। এরা কখনো শয়তান মেনে নেয়? কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার নবী শোনো, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। কোরআন সূরা ইউসুফ একদম প্রথমেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। শতকরা নব্বইটা পঁচানব্বইটা মুসলমান তাদের কাছে দ্বীনি ইলম নাই, হারাম হালাল জানে না, দিন বদ্দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না, বেঈমানি জানে না, কোনটা ইসলাম কোনটা ইসলাম নয় এটাও তারা জানে না। বদ্দিনটাকে ইসলাম মনে করে নিজের ধর্ম মনে করে পালন করছে। সকালবেলায় গিয়ে শান্তিপুর বাজারে বলছে, এই জবাই করা এক কিলো মাংস দে তো মুরগির। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের, আবার একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দুটো ওয়ার্ড আল্লাহ হারাম হালাল বুঝিয়েছে। ওয়াহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী হাদিসে বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শুনে নাও, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান পাপ হবে। জোরে বলুন না নাউজবিল্লাহ।